প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এসে বললাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমরা চলে আসছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার সবচেয়ে পুরানো একটি মসজিদ, একডালা মসজিদ অথবা দুর্গ মসজিদ। উপভোগ করব একডালা মসজিদের ভিতরে এবং বাইরের সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন মুসল্লিরা নামাজ পড়ে বেরোচ্ছে। একডালা মসজিদের সামনে রয়েছে নদী। বাংলাদেশের মাটিতে লুকিয়ে আছে হাজারো বছরের ঐতিহ্য ও ইতিহাস। সেই ইতিহাসেরই একটি অংশ হচ্ছে গিয়ে গাজীপুর কাপাসিয়ার একডালা মসজিদ। ধারণা করা হয় এই মসজিদটি মোগল আমলে তৈরি করা হয়েছে। মসজিদটি নতুন করে আবার কারিকুলাম করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরের সৌন্দর্য, কত সুন্দর কারিকুলাম দিয়ে সাজানো হয়েছে মসজিদটি। আসলে দেখতে খুবই চমৎকার মসজিদ। কাপাসিয়া জেলে একবার হলেও ঘুরে আসবেন কাপাসিয়ার একডালা দুর্গ মসজিদটি থেকে। খুবই সুন্দর করে কারিকুলাম করে এই মসজিদের ডিজাইনগুলো করা হয়েছে হাতের নকশির মাধ্যমে। মসজিদের সৌন্দর্যটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হাতের কাজ। আপনাদের যদি সময় থাকে একবার হলেও এই মসজিদটি থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ। আবারও হয়তো কোনো ভিডিওতে দেখা হবে। আশা করি সকলে ভালো থাকবেন। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।